ভিউয়ার্স, এখানে হাতে কলমে প্রশিক্ষণ চলতেছে।
আপনি শুনেন শুনেন শুনেন, প্যাকেটে নেওয়ার আগে প্যাকেটে নেওয়ার আগে যেহেতু এখানে দাওয়ান পলি আছে, ফাঁকে ঢুকতে পারে, ফাঁকে যাতে না ঢুকে গলা টাচ করে নেবেন উপরেরটা।
মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় দুই দিনব্যাপী দলভুক্ত চাষি প্রশিক্ষণ। বিষয় মাশরুম গুরুত্ব, মাশরুমের গুরুত্ব, মাশরুম উৎপাদন কৌশল। আঠারো এবং উনিশ তারিখ প্রশিক্ষণ স্থান হচ্ছে হর্টিকালচার
মাথাটা ভেঙে নে, মাথাটা ভেঙে নে। হ্যাঁ ঠিক আছে।
সেন্টার, খেজুরবাগান, খাগড়াছড়ি। এখানে মাশরুম চাষের জন্য যে উদ্যোক্তা আছেন আমাদের এলাকার উদ্যোক্তা নিজে হাতে কলমে দেখাচ্ছেন মোহাম্মদ শাহিদুল ইসলাম।
আপনি আগে পড়েন পড়েন
এবং আমাদের গুমতি থেকে প্রায় তিরিশ জনের একটি দল আজকে দুই দিন ব্যাপী এখানে মাশরুম চাষের হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন। সবাই উৎসুক হয়ে আগ্রহ ভরে মাশরুম চাষের যে প্রধান উপকরণ কাঁচামাল তৈরি তা হাতে কলমে তৈরি করে দেখাচ্ছেন।
ভাই, আপনি পড়েন। এখন উচ্চারণ করে দেন।
দলভুক্ত যে চাষিগণ আমাদের এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন তাদেরকে একটু দেখাচ্ছি আমি।
টাইট কর, টাইট কর,
সবাই গুমতি থেকে আসছে খাগড়াছড়িতে।
চাপ দেওয়া লাগবো না ভাই, চাপ এখন চাপ দিয়ে না, চাপ দিয়ে না, আপনার পারলে চাপ দেওয়া দরকার নেই। না না না, দাঁড়ান দাঁড়ান, টানা লাগবো না, খালি পড়তে থাকেন, পড়তে থাকেন।
এখন প্যাকেট করা হচ্ছে।